বর্ণ অনেক, ধর্ম অনেক, জাতিও অনেক, এগিয়ে আসুক রক্তদান, ফুটুক হাসি নতুন প্রাণ। আজকের দিনের জন্য ছিল তাদের এই মূল মন্ত্র। নেতাজি সুভাষ মিশন সন্ধি ও the Bengal ভলেন্টিয়ার্সের যৌথ উদ্যোগে আজ রক্তদান উৎসবের আয়োজন করা হয়। থ্যালাসেমিয়া বন্ধুদের পাশে থাকতে ও মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে রক্তদান উৎসব। এর পাশাপাশি ছিল স্বাস্থ্য পরীক্ষা শিবির। উপস্থিত সকলেই তিলোত্তমা দোষীর ফাঁসির দাবি তুলেছেন এই মঞ্চ থেকে। উপস্থিত ছিলেন বৈশ্বানর চট্টোপাধ্যায়, সৌম্য বক্সী, স্মিতা বক্সী, পৌরপিতা রাজেশ সিনহা, পৌরপিতা খোকন দাস, কৃষ্ণপ্রতাপ সিং, কবিতা গুপ্তা, রাখি মুখার্জি, স্বপন সমাদ্দার সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
দেখো, যে ঘটনাটা ঘটেছে আরজি করে, আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। আজকের এই দিনেও আমি ধিক্কার জানাচ্ছি। সারা ভারতবর্ষ জুড়ে যে অপাশবিক মানুষগুলো, ঘৃণ্য মানুষগুলো যারা এইভাবে মহিলাদের ওপর করে চলেছে, তার মধ্যে যে ঘটনাটা ঘটেছে আমাদের আরজি করে, তার আমরা তীব্র নিন্দা করছি এবং আমাদের এই রক্তদান শিবিরটাকে উৎসর্গ করেছি তিলোত্তমা মঞ্চ করে। আমরা তার আত্মার শান্তি কামনা করি, তার পরিবারকে সমবেদনা জানাচ্ছি এবং আমরা চাই দোষীর শাস্তি হোক এবং দোষী যে তার ফাঁসি হোক। যদিও আমরা চাইলে তো হবে না, কোর্ট যে রায় দেবে, আমাদের ভারতবর্ষের আইন যা আছে তাই তো করবে। কিন্তু আমরা চাইছি সরকার থেকে যে দাবি তুলেছে, যে আইন আনছে, যে কেন্দ্রীয় সরকারও যেন সেইটা মেনে নেয় এবং মেনে নিয়ে দোষীকে কঠোর কঠোরতম শাস্তি দেয়, যেন আগামী দিনে কোনো মা বোনকে এরকমভাবে ধর্ষিতা হতে না হয়।
কোথাও মনে হচ্ছে তিলোত্তমার আওয়াজটা চাপিয়ে দেওয়া হচ্ছে বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে দিয়ে বা রাজনৈতিক বিতর্কের মধ্যে দিয়ে?
দেখো, এটা নিয়ে রাজনীতি করার কোনো অবকাশ নেই, কোনো করা উচিত নয়। আমি মনে করি প্রথমে সোশ্যাল, তারপরে রাজনীতি। রাজনীতি তো সোশ্যালের মধ্য দিয়েই হয়। তো আমরা যেই সোশ্যাল কাজটা করি, সোশ্যাল আওয়াজটা তুলি, তো সামাজিক কাজের মাধ্যমে, সমাজের মাধ্যমে আমরা আওয়াজ তুলছি এই বিরুদ্ধে। এবং যারা এটা নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে সেটা ঠিক করছে না। কারণ যখন আমরা দেখতে পাচ্ছি সমস্ত রাজনৈতিক দল এবং সরকার এর তীব্র প্রতিবাদ করছে, তখন এটা নিয়ে রাজনীতি করার কোনো অবকাশ নেই।
আগামী 2রা সেপ্টেম্বর পেন ডাউন করবেন ডাক্তাররা এবং লালবাজার অভিযান, এটাকে কিভাবে দেখছেন?
দেখো, ডাক্তারদের কাছে আমাদের আবেদন যেন আপনারা পরিষেবা দিন। আমাদের সঙ্গে অনেক বন্ধু ডাক্তাররা রয়েছে, তারাও বলে, সমবেদনা জানাচ্ছে। কিন্তু কেউ যদি রাজনীতি অরাজকতা করার ভাবার চিন্তা করে তাহলে ঠিক হবে না। তাদের অভিযান করতে পারে, তাদের আন্দোলনে আমাদের কোনো রকম অনৈতিকতা দেখছি না। তারা তাদের প্রতিবাদ করতে পারে, সমাজের মুচি মেথর ডোম সবাই করতে পারে, ডাক্তার শিক্ষক সব মহলই করতে পারে, উকিল সবাই প্রতিবাদ করছে, প্রতিবাদ করুক। কিন্তু সেই প্রতিবাদটাই একটাই জিনিস আমাদের আজকে দাবি, যে জাস্টিস সেটা যেন সঠিক হয় এবং আমাদের যে দোষীর শাস্তিটা যেন হয়।
কতজন স্বেচ্ছায় রক্তদান করলেন আজকে আপনার শিবির থেকে?
দেখো, আমাদের প্রত্যেক বছরই টার্গেট থাকে 50 জনের এবং আমরা ওই রকম 100, 200, 1000 করতে চাই না, কারণ একটা কার্ডের আয়ু হয় এক বছর। আমার কাছে সারা বছর লোক আসে রক্তের কার্ডের জন্য। থ্যালাসেমিয়া শিশু আক্রান্ত শিশুদের জন্য আমরা রক্তের কার্ড তুলে দিই তাদের পরিবারকে। তাই আমরা বছরে একটার জায়গায় দুটো রক্তদান করব, তিনটে করব, কিন্তু সময় ভাগ করে, যাতে কার্ডের প্রোটেকশানটা সারা বছর শেষ হয়ে গেলে আবার যেন আর একটা কার্ড দিতে পারি। সেই জন্য আমাদের টার্গেট 50 এবং 50-এর কাছাকাছি আমরা অলরেডি পৌঁছে গেছি। আমাদের কয়েকজন সদস্য এখনও বাকি আছে, তারা রক্ত দিলে 50।
আর নেতাজি সুভাষ মিশন সন্ধি সারা বছর বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকে, রক্তদান তার মধ্যে একটা অন্যতম। চন্দন দে সারা বছর বিভিন্ন জায়গায় সারা বাংলা জুড়ে কাজ করার চেষ্টা করে। আজকে যে রক্তদান শিবির হচ্ছে, একটা রাজনৈতিক প্রেক্ষাপট বলুন, বাংলা
অন্য রাষ্ট্রের ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই, শুধু একটাই কথা বলবো যে আমাদের সাথে বাংলাদেশের সিমিলারিটি আছে, সাদৃশ্য আছে। ওদের খাদ্যাভ্যাস, ওদের পোশাক, ওদের ভাষা, ওদের সংস্কৃতি, ওদের সমস্ত বিষয়ের সঙ্গে আমাদের সাদৃশ্য আছে এপার বাংলায়। তো আমরা চাই যে চন্দন এটাকে উদ্যোগ নিয়েছে সবাইকে এক ছাতার তলায় আনার, এটাকে আমি স্বাগত জানাচ্ছি। এবং আমি মনে করি এই অরাজনৈতিক এই সামাজিক সংগঠন আমাদের রাজ্যের এবং আমাদের কলকাতার মানুষের কাজে লাগবে।
ব্লাড ডোনেশন ক্যাম্প নিজেই খুব ভালো একটা অনুষ্ঠান হয়। এর চেয়ে ভালো তো কোনো সমাজমূলক কাজ হতেই পারে না। কারণ তোমার নিজের শরীর থেকে রক্ত বার করে আরও একটা লোকের প্রাণ বাঁচাবার জন্য যারা রক্ত দেয়, সেই রক্তদাতারা অনেক অনেক ধন্যবাদের পাত্র তারা। আর নেতাজি সুভাষ মিশন প্রত্যেক বছরই রক্তদান শিবির করে, খুব সুন্দরভাবে এরা সারা বছরই এখানে কাজ করে এই অঞ্চলে। আমরা নেতাজি সুভাষ মিশনের সব কাজের সাথে সবসময় সাথে থাকি।
আজকে সুন্দর রক্তদান শিবির চন্দনদার নেতৃত্বে। রক্তদান মহৎদান, আপনারা জানেন রক্তের কোনো বিকল্প নেই। রক্তদান শিবির চলছে, যারা রক্তদান দিচ্ছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই, তারা ভালো থাকুক। আর রক্তদান সম্পর্কে সবাই বলে গেছেন, রক্তদান মহৎদান, রক্তের কোনো বিকল্প নেই। একটা কথা বলবো, থাকিও না চুপ করে, লাল রক্ত দাও মোর জীবনের তরে, যেদিন মৃত্যু নামিবে আবার শিয়রে। আমার নাম কবিতা গুপ্ত, আমি উত্তর কলকাতার আইএনটিইউসির সেক্রেটারি, সম্পাদিকা।